আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা polo shirt কিন্তু 100% কিউসি করে, একদম 100% কিউসি পাস স্টিকার করে দেন হচ্ছে আমরা এই প্রোডাক্টগুলো ভেরিফাই করা হয়। সো প্রত্যেকটা প্রোডাক্ট নিখুঁত ভাবে সুইং কোয়ালিটি করা হয়, দেখতে পাচ্ছেন আপনারা। সো 100% ভেরিফাই করে দেন হচ্ছে আমাদের হচ্ছে এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ফিনিশিং সেকশন। সো এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের আয়রন সেকশন, প্রত্যেকটা polo shirt এখান থেকে আয়রন করা হয়। দেন হচ্ছে এই পাশে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 100% চেক করে। সো আপনারা যেভাবে চান আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচারিং করে দিয়ে থাকি। সো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা হচ্ছে আপনাদের নিজস্ব ডিজাইন দিয়ে প্রোডাক্ট তৈরি করে নিতে চাচ্ছেন, সরাসরি আপনারা আমাদের অফিসে এসে দেখে ভিজিট করে চেক করে এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু ম্যানুফ্যাকচারিং করে নিতে পারবেন। তো প্রত্যেকটা প্রোডাক্টের ফিনিশিং কোয়ালিটি 100-এ 100 দেওয়া হয়। তো একদম 100% কোয়ালিটি ভেরিফাই করে দেন হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচারিং করা হয়। দেখতে পাচ্ছেন আমাদের নতুন স্টাইলের একটা প্রোডাক্টের কাজ চলতেছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হবে ফিনিশিং কোয়ালিটি এবং এটার যে বক্সের finishing just amazing, sewing quality থেকে শুরু করে বাটন গুলো 100% ম্যাচিং করে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন 100% কোয়ালিটি ফুল এই ধরনের প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন embroidery finishing just amazing. So এখানে দেখেন বক্সের ফিনিশিংটা কতটুকু সুন্দর। সো এই ধরনের কোয়ালিটি ফুল প্রোডাক্ট গুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে আপনাদের ব্র্যান্ডের চাহিদা অনুযায়ী, রিকোয়ারমেন্টেশন অনুযায়ী কিন্তু ম্যানুফ্যাকচারিং করে নিতে পারবেন। সো আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এই প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচারিং করে থাকি। সো এটার যদি ফ্যাব্রিকের দানাগুলো দেখাই, দেখেন জাস্ট অ্যামাজিং, খুবই সুন্দর হবে। এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের polo shirt গুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন বক্সের ফিনিশিংটা কতটুকু স্ট্যান্ডার্ড মানে করা হয়েছে। সো আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কিউসি চেক করে তারপর হচ্ছে ভেরিফাই করা হয়। সো আপনারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো অলরেডি নিয়েছেন তারা জানেন আমাদের প্রোডাক্টের ফিনিশিং কোয়ালিটি কতটুকু বেটার। সো এই বডিটা দেখতে পাচ্ছেন, এইটা দেখেন এমব্রয়ডারি ফিনিশিংটা। সো আপনি যদি এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে চান, আমরা হোলসেল করে থাকি। হ্যাঁ, আমাদের হেড অফিস হচ্ছে উত্তরাতে, আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন অথবা আমাদের অফিস ভিজিট করতে পারেন, করে এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন প্রোডাক্টের লুকটা কতটুকু সুন্দর, খুবই সুন্দর, স্মার্ট এবং কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে ফিনিশিং করা হচ্ছে, প্যাকেজিং করা হচ্ছে। এই পাশে হচ্ছে আমাদের সুইং কারখানা। সো যারা আমাদের কাছ থেকে হোলসেল প্রোডাক্ট নিতে চান তারা সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আপনাদের চাহিদা এবং ডিমান্ড অনুযায়ী কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো অর্ডার দিতে পারেন। সো প্রত্যেকটা প্রোডাক্টের ফিনিশিং এবং কোয়ালিটি জাস্ট অ্যামাজিং, 100% কিন্তু কোয়ালিটি ভেরিফাই করে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ফিনিশিং করা হয়। বক্সের ফিনিশিংটা দেখেন জাস্ট অ্যামাজিং। এই ধরনের কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। আমাদের সাথেই থাকবেন। Thank you so much. Allah হাফেজ।